চাউলের নাম কি? রূপচাঁদা সুগন্ধি চাউল ক্রয় করতে কাস্টমারকে বাধ্য করেছে। কয় কেজি চাউল বিক্রি করেছেন এক বোতলের সঙ্গে? এক বোতলের সঙ্গে 1 কেজির একটা প্যাকেট। আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর থেকে বলছিলাম, ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক। আপনি আজকে 3টার ভিতরে আমাদের অফিসে একটু আসবেন। আসেন, আপনাকে চা খাবো। যে আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর থেকে বলছিলাম, সহকারী পরিচালক, আমার নাম আব্দুল সালাম। আপনি কি এই দোকানে তেল বিক্রয় করেন?
কি বলছে?
আপনাদের কাছে তেলই বিক্রি করে না উনি।
না, আমি তো তেল কালকে নেই নাই, আমি তো বললাম। আপনি বলেন কি শর্তের জন্য তেল নেই নাই?
আর কি তেল বিক্রয়ের জন্য কি শর্ত দিয়েছেন ওনাদেরকে? আপনার প্রতিষ্ঠান কোথায়? কাটাসুরে কোথায় আছেন? প্রতিষ্ঠানের নাম কি আপনার? কোথায় প্রতিষ্ঠানটা কোথায়? শের শাহ সুরি রোড। ঠিকানা একটু বলেন। 25/2। কোম্পানির নাম? 25/2। প্রতিষ্ঠানের নাম কি? বাপ্পি, বাপ্পি এন্টারপ্রাইজ। আপনি আজকে 3টার সময় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের ঢাকা বিভাগীয় কার্যালয়ে উপস্থিত হবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার সঙ্গে কথা বলবে।
সে কিন্তু বলছে যে আমরা মাঝে মাঝে বলি যে এটার সাথে এটা নিতে।
ঠিক আছে, আপনারা যেটা হয়েছে এটা 852 লিখে রাখেন।
স্যার আমি আপনার সাথে বিশ্বাস করেন, আমি একদম কোনো ফলস কোনো কথাই বলি না, আমি যা রিয়েলিটি সেটাই বলছি
852 লিখে রাখেন, আর কখনো মুছে রাখবেন না। আর আজকে আপনাদের সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করলাম। ভবিষ্যতে এই কাজ কখনো করবেন না।
স্যার। এটা আমরা কখনো করি না। আমি আপনাকে একদম মানে বুকে হাত দিয়ে বলতে পারবো, এই কাজ আমরা কখনোই করি না, কখনোই করি না। একদম মানে আপনাকে যেভাবে বলেন ওইভাবে বলতে পারবো, কিন্তু স্যার এটা আমাদের জন্য বাড়ে হয়ে গেছে স্যার। প্লিজ একদম সিরিয়াসলি বলছি স্যার, আমরা এই কাজ কখনো করি না। এবার এই সমস্যাগুলোর কারণে আমি গত 15 দিন ধরে তেল বিক্রি করা বন্ধ করে দিচ্ছি একদম একদম স্যার, অনেস্টলি বলছি আপনাকে স্যার।
বাইতুল ফজল মসজিদটা কোন পাশে?
স্যার এটা হচ্ছে নুরজাহান রোড।
নুরজাহান রোড।